हाँ, डर डर के जीने का वक्त खत्म। अब डराने वाला हो नहीं, मुसलमान अपनी जगह अगर खड़े हो जाओ, बस दुनिया की कोई ताकत ऐसा नहीं है। युरीदून अन युत्फिउ नूर अल्लाहि बिअफवाहिहिम वल्लाहु मुतिम्मु नूरिही वलौ करिहल काफिरून। ऐसा दुनिया में कोई ताकत भी नहीं है और कोई माई का लाल भी नहीं है जो इस्लाम को मिटा सके। কই রে খালিদ, কই রে উমর, কই রে খালিদ, কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? কই রে খালিদ, কই রে উমর, কই রে খালিদ, কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানাই শুধু ঝকমকে তলোয়ার, তোর হাতে আজ মানাই শুধু ঝকমকে তলোয়ার। গরদান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ, গরদান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? কই রে খালিদ, কই রে উমর, কই রে খালিদ, কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ।
এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত?
বিশ্বনবীর অপমান, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান কার সাথে রামগিরি মহারাজ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হযরত মুহাম্মদের অপমান কার সাথে রামগিরি মহারাজ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। এই রামগিরি মহারাজ হযরত মুহাম্মদকে ব্যঙ্গ করে তার উম্মতের গ্রেফতার করতে হবে। এই কটূক্তিকারীকে যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে। হযরত মুহাম্মদকে কুরুচিপূর্ণ মন্তব্য কার সাথে রামগিরি মহারাজ জবাব চাই, জবাব দাও। হযরত মুহাম্মদকে কুরুচিপূর্ণ মন্তব্য কার সাথে রামগিরি মহারাজ জবাব চাই, জবাব দাও। বিশ্বনবীর আদর্শ বাণী দিকে দিকে ছড়িয়ে দাও। বিশ্বনবীর আদর্শ বাণী দিকে দিকে ছড়িয়ে দাও।
মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
আমার ব্যানারটাকে ব্যানারটা ব্যানারটা
ওই রামগিরির গালে গালে, নীতিশ রানার গালে গালে, ওই নীতিশ রানার গালে গালে, ওই রামগিরির গালে গালে। নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মুহাম্মদের অপমান কার সাথে রামগিরি মহারাজ জবাব চাই, জবাব দাও। মানবো না। এই রামগিরি মহারাজ জন্য হযরত মুহাম্মদকে ব্যঙ্গ করে তার উম্মতদের দমিয়ে রাখা যায় না, যাবে না। এই রামগিরি মহারাজ জন্য হযরত মুহাম্মদকে ব্যঙ্গ করে তার উম্মতদের দমিয়ে রাখা যায় না, যাবে না। এই অপদার্থ রামগিরি মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই অপদার্থ রামগিরি মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই কটূক্তিকারীকে যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই কটূক্তিকারীকে যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই বিশ্বনবীকে কুরুচিপূর্ণ মন্তব্য কার সাথে রামগিরি মহারাজ জবাব চাই, জবাব দাও। এই হযরত মুহাম্মদকে কুরুচিপূর্ণ মন্তব্য কার সাথে রামগিরি মহারাজ জবাব চাই, জবাব দাও। এই বিশ্বনবী আদর্শ বাণী
সামনের মোড় থেকে ঘুরে যাও, এসপি বিল্ডিং ব্যারিকেড আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে। ডিএম বিল্ডিং ছাড়া ডিএম বিল্ডিং এর দিকে ব্যারিকেড, যাবেন কি করে? আপনাকে তাহলে সেই মাঝখান দিয়ে ঢুকতে হবে। চলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমানকারী রামগিরি মহারাজকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিশ্বনবীর অবমাননাকারী রামগিরি মহারাজকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিশ্বনবীর অবমাননাকারী ঋষি স্বামীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। গ্রেফতারের দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে। গ্রেফতারের দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ভারতবর্ষ আমাদের মাটি, এই ভারতবর্ষে আমরা জন্মগ্রহণ করেছি। আমাদের কবি বলে গেছেন, আমাদের দেশ এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে সবাই বাস করার অধিকার আছে, কিন্তু
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, রামগিরির গালে গালে, রামগিরির গালে গালে, রামগিরির গালে গালে, মুসলমান, বিশ্ব-নবীর অপমান, বিশ্ব-নবীর অপমান, বিশ্বনবীর অপমান করা হচ্ছে কেন? জবাব চাই।